এই ভাই কি ঘুরতে নাকি? ও ভাই আমি এই রাস্তা দেখতেছেন না, এটা দিয়ে আমি এক দেড় একেবারে উপরে উঠতাম।
হ্যাঁ দেখতেছি। এই মিয়া চাপাবাজগিরি করেন নাকি? এটা আপনি কিভাবে উপরে উঠবেন?
কি সাফাবাজি মানে আপনার বিশ্বাস হয় না?
চাপাবাজি তো
এই আমার দিকে কি মনে হয় আমি কুমিল্লার ফোলা পাইনি?
কুমিল্লার ফোলা মানে তো চাপাবাজ বেশি।
আর আমি কুমিল্লার ফোলা মানে কোনো কিছু অসম্ভব নাই।
আচ্ছা টাকা যাবে, আপনি তো উঠতে পারেন দশ হাজার টাকা দেবো আপনার আমি বাজি।
আরে ভাই আপনি তাহলে আমার সময় কোনো আইডিয়াই নেই।
আইডিয়া আছে আমার। আচ্ছা দশ হাজার টাকা বাজি, ঠিক আছে?
দেন আমি একটু এটা যাবো, ঠিক আছে দশ হাজার টাকা বাজি।
যান
আর যদি না দেন তাহলে আমি এই কাগজ সব খুলে রেখে দেব ভাই।
একদম নগদ নগদ। আর না দিলে আপনার কাগজ সব খুলে রেখে দেবো, ঠিক আছে?
ভাই দেওয়া যায় কে পারে না পারে, আমরা কুমিল্লা ফেলাম আমি করে কি মনে হয়?
ঠিক ঠিক আছে। আচ্ছা দেখা যাবে কুমিল্লার ফোলাবেন না কোন ফোলাবেন।
আরে আমি এত বড় বড় জায়গাতে আমি গেছি আমি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা তো আমি এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ কিন্তু সাক্ষী, ঠিক আছে ভাই?
হ্যাঁ রে কি সাক্ষী হইব?
আপনি সাক্ষী ভাই, হ্যাঁ সাক্ষী।
তোমরা চাপাবাজ এটা বুঝে যায়।
আর কি সাবাবাদ নাকি?
সাক্ষী মাকি না, দশ হাজার টাকা
আরে ভাই আপনি সাক্ষী, ঠিক আছে দশ হাজার টাকা। আর যদি না পারে ভাই সত্যি সত্যি বললাম, না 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 তোমার এই বেল টেল সব খুলে রেখে দেবো, ঠিক আছে?
তোমার সব কিছু খুলে রেখে দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ডান, ঠিক আছে, ডান।
এটা আমার কাছে কোনো ব্যাপারই না,
আর না হলে তোমার সব কিছু শু মোজা আছে, সব প্যান্ট শার্ট সব খুলে রেখে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। আরে ভাই ঠিক আছে দেখা দেবো ভাই, চশমাটা ধরেন, ঠিক আছে ঠিক আছে ভাই, ready, আরে রেডি, এই যে দিলাম রেডি।
ধরেন, হ্যাঁ রেডি রেডি, okay okay, done done.
আরে এটা আমার কাছে কোনো ব্যাপারই না, পারে না এই দেখ, আরে পারে দশ হাজার টাকা রেডি করেন।
পারতেন না ভাই, ভাই পারতেন না, পারতেন না ভাই, পানি খেয়ে লন, পানি খেয়ে লন।
আরে পানি খাওয়া লাগতো না ভাই, আর বাদ দেন তো, আর দশ হাজার টাকা রেডি করেন, আমি চাইতে কোনো ব্যাপারই না।
আরে পারতেন না ভাই, পারতেন না, পারতেন না। আরে ভাই আপনি তো চাপা গেছেন ভাই, পানি খেলাম, ধরেন পানি খেলাম, ধরেন ভাই।
আরে ভাই পারে এটা আমি পাইলাম ভাই, সমস্যা নেই।
আরে না, আচ্ছা আচ্ছা, আগে আগে তো পানি গেলেন ভাই। আপনার গেলেন চাপা গেছে বাজে অনেক দেখছি ভাই আমি।
আরে ভাই আমি পিছলে গেছি ভাই, আমি পারলাম রে ভাই, বোঝেন না, এটা আমার কাছে কোনো ব্যাপারই নাই।
হ্যাঁ হ্যাঁ পারলেন হইলে আপনি তিন ভাগের এক ভাগ জায়গায় উঠতে পারেন নাই, আবার কোন পারলেন হইলে চাপাগিরি বাদ দেন, দেন টাকা দেন।
আরে ভাই আমি পারলাম রে ভাই, পিছলা পড়েছি ভাই।
আচ্ছা থাক, টাকা দেন, নাহলে কার চোর খুলে রেখে দেব।
আরে ভাই এ ভাই এ ভাই আপনি ভিডিও বন্ধ করেন ভাই।
এ ভাই সাক্ষী আছেন নাম নেই?
ভাই হ্যাঁ ভাই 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 আপনি সরেন ভাই, না না ভাই আপনি সরেন ভাই,
ভাই সাক্ষী আছে, কোনো কথা না, না না কোনো কথা হতো না, না না হ্যাঁ
শোনেন ভাই, ভাই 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 ভিডিওটা বন্ধ করেন ভাই।
হ্যাঁ না কোনো ভিডিও বন্ধ হতো না।
ভাই শোনেন একটু মানুষ না ভাই, ভাই বাইরে থেকে মনে করেন টাকা পয়সা চুরি করে, বাপের থেকে চুরি চুরি করে মারতে চুরি করে আসে ঘুরতাম বুঝছেন, টাকা পয়সা লগে নাই ভাই।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ
আমি মনে হচ্ছে পাইলাম বুঝছেন, কিন্তু জায়গাটা অনেক বড় ভাই, আমি পারি নাই। আমার লগে একটা টাকা মানে বিশ্বাস যদি যান ভাই,
তো ভাই সাবা সাবা বাসগিরি দিলেন গিরি আপনি আবার ওই একজন সাক্ষী রাখলেন যে উঠে দেবেন গা।
ভাই এটা আমার কাছে আমি মনে হচ্ছে পাইলাম
এ ভাই আমরা সাক্ষী না তো শুনছেন?
ভাই, কথা ভাই। হ্যাঁ ভাই সাক্ষী আছে। আরে ভাই মনে হচ্ছে পাইলাম ভাই, এটা আমার কাছে কোনো ব্যাপারই না, আমি কইলাম তো ভাই না না ভাই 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 না ভাই ভাই আমার কাছে ভাই টাকা না ভাই ভাই না।
না না টাকা না থাকলে জামা কাপড় খুলেন ভাই। না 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 হতো না ভাই। আর নেক্সট টাইম এরকম করবেন? হ্যাঁ সাবা বাসগিরি করবেন?
আরে ভাই আমি পাইলাম ভাই এটা।
না না আবার কইতেছেন পারবেন?
আচ্ছা ভাই আর কথা না ভাই, ভাই ভাই।
কানো ধরেন, কানো ধরে মারছেন। না না ভাই হইতো না, কানো ধরে মারছেন।
ভাই ভাই ভাই।
এই!